আপনারা দেখছেন today update news.
দেশ জুড়ে চাঁদাবাজি আর রাজনৈতিক সহিংসতার কবলে পড়ে বিষিয়ে উঠেছে নাগরিক জীবন, নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে আওয়ামী সরকারের পতনের পর যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিল সকলে, তা যেন জলাঞ্জলি দিতে হচ্ছে গুটি কয়েক সুবিধাবাদীর জন্য। একই সাথে অরাজকতা তৈরির কারিগররাও বসে নেই। দেশি বিদেশি নানা গোষ্ঠীর অপতৎপরতা টের পাওয়া যাচ্ছে ধীরে ধীরে। তবে এসবের ভেতর যেমন রয়েছে বিএনপি, আবার অপরাজনীতির শিকারও হচ্ছে দলটি। বিশেষ করে গেল এগারো মাসে দেশ জুড়ে অসংখ্য হত্যাকাণ্ডের ঘটনায় যখন চুপচাপ রাজনৈতিক দলগুলো এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা, সেখানে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় একযোগে সরব হয়ে উঠেছে। আর তার দায় এককভাবে চাপানো হচ্ছে বিএনপির ওপর। তবে কি সোশ্যাল মিডিয়া ট্রায়ালে পড়েছে জিয়াউর রহমানের উত্তরসূরিরা? কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে পিছিয়ে পড়েছে বিএনপি? পত্রিকার পাতা খুললে চোখে ভাসে হত্যাকাণ্ড, ধর্ষণ আর চাঁদাবাজির খবর। গেল এগারো মাসের রাজনৈতিক সহিংসতার শিখরে যেভাবে পৌঁছে গেছে বাংলাদেশ, তা থেকে পরিত্রাণের উপায় জানে না কেউই। একের পর এক রাজনৈতিক হত্যাকাণ্ড যেভাবে চলছে, তাতে কদর্যভাবে বেরিয়ে এসেছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অন্ধকার রূপ। ঠিকভাবে কাজ করছে না পুলিশ প্রশাসন, আদালতে চলছে প্রহসনের বিচার। এছাড়া প্রকাশ্যে দিবালোকে ছিনতাই এখন রোজকার ঘটনা। ছিনতাই এবং হত্যাকাণ্ডের সময় অনেকে ভিডিও ধারণ করলেও নিজের নিরাপত্তার ভয়ে বাধা দিচ্ছেন না কেউই। ফলে ভেঙে পড়েছে সামাজিক বন্ধন, ভয়ে ঘরমুখ হচ্ছেন সাধারণ মানুষ, আটকে গেছে নিরাপদ বাংলাদেশের স্বপ্ন। অথচ একটি নিরাপদ, সুন্দর এবং স্থিতিশীল বাংলাদেশের লক্ষ্যে জুলাই আন্দোলনে অংশ নিয়েছিল সাধারণ মানুষ। সে আশার গুঁড়োবালি হতে চলেছে মাত্র এগারো মাসের মাথাতে। রাজনৈতিক সহিংসতা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, চাঁদাবাজি, দিনে দুপুরে প্রকাশ্যে ছিনতাই যেন এখন নিত্যদিনের ঘটনা। এত এত ঘটনা ঘটছে যে সাধারণ মানুষের কাছে সবই এখন স্বাভাবিক মনে হচ্ছে। তবে এমনটা তো হবার কথা ছিল না। এদিকে এসব হত্যাকাণ্ডের জন্য সরাসরি এখন দায় চাপানো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওপর। বিশেষ করে মিটফোর্ড হাসপাতালের গেটের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডে বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। বিশেষ করে জামায়াত ইসলামী থেকে শুরু করে ইসলামী রাজনৈতিক দলগুলো বিবৃতি দিচ্ছে বিএনপির বিরুদ্ধে। এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ছাত্র শিবিরের নেতৃত্বে সমমাননা ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ হচ্ছে স্লোগান মিছিলে। কেউ কেউ তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, আবার বিএনপিকে দেখে নেয়ার হুমকিও দিচ্ছেন অনেকে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা। গেল এগারো মাসে সংঘটিত হওয়া অসংখ্য হত্যাকাণ্ডে যাদের কাউকে খুব একটা কথা বলতে দেখা যায়নি, তারা সকলেই এখন একযোগে কথা বলছেন ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগের হত্যাকাণ্ড নিয়ে। জামায়াত ইসলামীর শীর্ষ নেতাদের থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত সকলেই এক হাত নিচ্ছেন বিএনপিকে। যদিও ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগের মৃত্যু সঠিক তদন্ত এবং প্রকৃত আসামিদের যথাযথ বিচারের দাবি জানিয়েছে বিএনপি। সোহাগ হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ক্যাম্পাসগুলোতে মিছিল বের করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। পাল্টাপাল্টি এসব মিছিল এখন পর্যন্ত জামাত ইসলাম এবং এনসিপির জোটবদ্ধ পাল্লাকে ভারী মনে হচ্ছে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ভাগাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে বিএনপির বিরুদ্ধে নানা ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা। আর সেখানে পিছিয়ে পড়েছে বিএনপির বুদ্ধিভিত্তিক রাজনীতির প্রকাশ। অথচ একই দিনে ঘটে যাওয়া দুটি ঘটনাকে নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল সোশ্যাল মিডিয়া, যেখানে খুলনায় বিএনপি নেতা মাহবুবুর রহমান মোল্লাকে গুলি করে এবং পায়ের রকেটে হত্যা করার ঘটনা খুব বেশি আলোচনা করতে দেখা যায়নি। এমনকি বিএনপির পক্ষ থেকেও সে ঘটনা নিয়ে বড় কোনো বিবৃতি কিংবা সংবাদ সম্মেলন করতে দেখা যায়নি। শুধুমাত্র ভাঙাড়ি ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় যেভাবে ধরাশায়ী করা হচ্ছে বিএনপিকে, তার দায় শুধুই কি বিএনপির, নাকি এসব মব ভায়োলেন্স এবং অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের জন্য সরকারও দায়ী? আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে না পারার ব্যর্থতার জন্য সরকারের দিকে আঙুল তুলছে না কেউই। কার্যত অচল হয়ে আছে থানাগুলো, দায়িত্ব পালনে অবহেলা দেখাচ্ছে পুলিশ প্রশাসন। ফলে দুই পক্ষের ভাগ বাটোয়ারা কেন্দ্রিক কোন্দলে পড়ে নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে বিএনপি। অন্যদিকে সরকারের সকল ব্যর্থতার দায় চাপানো হচ্ছে বিএনপি এবং তারেক রহমানের ওপর। গত এগারো মাস যেন ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, তারেক রহমানই সরকার প্রধান হয়ে বসে আছে। আর এভাবেই সোশ্যাল মিডিয়ার ট্রায়ালে পড়ে কৌশলগত চ্যালেঞ্জের মুখে পড়েছে বিএনপি।